বন্ধুরা, England cricket team cricket খেলতে ভুলে গেছে, ক্রিকেটের জন্মদাতা ক্রিকেট খেলতে ভুলে গেছে। সাউথ আফ্রিকার মতো একটা ক্রিকেট দল, যারা কিনা বিধ্বংসী ক্রিকেট খেলছে, সেরকম একটা ক্রিকেট দলকে তার টার্গেট দিল কত? একশো আশি রান। জবাবে সাউথ আফ্রিকা একশো একাশি রান করেছে মাত্র উনত্রিশ দশমিক এক বল খেলে, যেখানে England cricket team total পঞ্চাশ ওভারও খেলতে পারেনি, মাত্র আটত্রিশ দশমিক দুই ওভারে অল আউট হয়ে গেছে। সেখানে সাউথ আফ্রিকার ক্রিকেট দল তিরিশ ওভারের মধ্যে রানটা চেস করে ফেলেছে। Because Pakistan এর মতো স্টেডিয়ামগুলোতে যে ধরনের পিচ, সেগুলো মূলত ব্যাটিং পিচ হয় এবং এই ধরনের ব্যাটিং পিচে এই রানটা চ্যালেঞ্জ করা দূরের কথা, এই রানটা সম্মানযোগ্যও নয়। এখানে মিনিমাম একশো রান বেশি হলে তবুও বলতে পারতাম একটা রান হয়েছে। আফগানিস্তানের মতো ক্রিকেট দল, যারা কিনা অস্ট্রেলিয়ার মতো ক্রিকেট দলকে দুশো তিয়াত্তর রানের টার্গেট দিয়েছিল, সেখানে ইংল্যান্ডের মতো একটি অভিজ্ঞ দল তারা সাউথ আফ্রিকা টার্গেট দিল একশো আশি। তো কেন এমন হলো? ইংল্যান্ডে বাংলাদেশি এবং পাকিস্তানি সংখ্যা দিন দিন বাড়ছে। দু হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী ইংল্যান্ডে মোট কুড়ি লক্ষ পাকিস্তানি এবং এক লক্ষ বাংলাদেশি এবং কুড়ি লক্ষ ভারতীয় বাস করে। ভারতের জনসংখ্যা একশো চল্লিশ কোটি প্লাস, Pakistan এর জনসংখ্যা বাইশ কোটি, ভারতের জনসংখ্যার সাত ভাগের এক ভাগ। সেরকম একটা জায়গায় পাকিস্তানি সংখ্যা ইংল্যান্ডে বেড়ে হয়েছে কুড়ি লক্ষ। দু হাজার তেইশ সালের হিসাব অনুযায়ী ইংল্যান্ডের মোট জনসংখ্যা ছয় দশমিক আট তিন কোটি এবং এর মধ্যে প্রায় এক দশমিক দুই কোটি বা এক কোটি কুড়ি লক্ষ মানুষ নন ইউকে রেসিডেন্ট। তারা ইউকের বাসিন্দাই নয়, ইংল্যান্ডের বাসিন্দাই নয়, তারা বাস করছে ইংল্যান্ডে, যা জনসংখ্যার প্রায় টোয়েন্টি পার্সেন্ট। এবং এই জনসংখ্যার মধ্যে সবচেয়ে বেশি পাকিস্তানি, যে কুড়ি লক্ষ সংখ্যাটা আমি বললাম, সংখ্যাটা আরও বেশি, কারণ উনিশশো সাতচল্লিশ সালের Pakistan এর জন্মলগ্ন থেকে ইউকে বা ইংল্যান্ড Pakistan কে সাপোর্ট করে এসছে। তারা বরাবরই Pakistan এর পাশে থেকেছে, কারণ ভারতকে চাপে রাখার জন্য, ভারতের ওপর চাপ সৃষ্টি করার জন্য, ভারত যাতে প্রগতির পথে এগোতে না পারে সেই কারণে তারা বরাবর Pakistan কে সাপোর্ট করে এসছে। তারা জানে Pakistan এর কোনো অকাত নেই, তারা এটাও জানে ভারতকে চাপে রাখতে হলে Pakistan এর মতো একটা বেজন্মার প্রয়োজন। তাই উনিশশো একাত্তরের সময় যখন Pakistan এবং ভারতের যুদ্ধ লাগে, তখন Pakistan কে সম্পূর্ণ সহযোগিতা করেছিল ইউকে বা ইংল্যান্ড। Pakistan এর নিউক্লিয়ার প্রোগ্রামে ইংল্যান্ড পরোক্ষভাবে সহযোগিতা করেছিল, কারণ ভারত তাদের নিউক্লিয়ার প্রোগ্রাম কমপ্লিট করে ফেলেছিল। তাই ভারতকে কাউন্টার করার জন্য ইংল্যান্ড বরাবরই Pakistan কে সাপোর্ট দিয়ে এসছে। Pakistan এর প্রতি ইংল্যান্ডের কতটা সমর্থন সেটা আমরা বারবার দেখেছি কাশ্মীর ইস্যু নিয়ে। তারা কাশ্মীর ইস্যুতে Pakistan কে সাপোর্ট দিয়ে এসছে। Pakistan ক্রিকেট বোর্ডকে England ক্রিকেট বোর্ড বরাবর সাপোর্ট করে এসছে প্রায় সমস্ত ইস্যুতে। যখনই তারা ভারতের বিরুদ্ধে কথা বলেছে তখনই ইংল্যান্ড Pakistan এর পাশে থেকেছে। আর সেই ফলস্বরূপ হয়তো আজকে Pakistan এর সঙ্গে ইংল্যান্ডেরও ভরাডুবি চলছে। যেভাবে Pakistan এর ইকোনমি ধ্বংস হচ্ছে, সেভাবে ইংল্যান্ডের ইকোনমি ধ্বংস হচ্ছে। যেভাবে Pakistan এর ক্রিকেট ধ্বংস হচ্ছে, সেভাবেই ইংল্যান্ডের ক্রিকেট ধ্বংস হচ্ছে। দু হাজার উনিশের পর সমস্ত আইসিসি টুর্নামেন্টের পয়েন্ট টেবিলগুলো যদি দেখি, তাহলে আমরা দেখতে পাবো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার একুশ, যেটা কুড়িতে হওয়ার কথা ছিল, সেখানে জিতেছিল কে অস্ট্রেলিয়া, রানার আপ ছিল নিউজিল্যান্ড। দু হাজার বাইশ সালে জিতেছিল কে England, রানার আপ ছিল Pakistan. England এবং Pakistan এর বড্ড মিল। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, যেখানে জিতেছিল কে India, runner up South Africa. England semi finalist ছিল, তারা সেমিতে উঠেছিল এবং আটষট্টি রানে ভারতের কাছে হেরেছিল। দু হাজার উনিশ ক্রিকেট ওয়ার্ল্ড কাপে ইংল্যান্ডকে পক্ষপাতিত্ব করে জেতানো হয়েছিল, নইলে আজ অবধি England কোনো ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জিততে পারতো না। অবশ্যই তারা ওই টুর্নামেন্টে ভালো খেলেছিল নিঃসন্দেহে, কিন্তু কোনো টুর্নামেন্টে কাপ জেতার মতো ক্ষমতা তাদের ছিল না। পুরোপুরি পক্ষপাতিত্ব করে এবং নিউজিল্যান্ডের দুর্ভাগ্য ছিল বলে তারা কাপটা জিততে পেরেছিল। সেই England টিম দু হাজার তেইশ সালে সেভেন্থ পজিশনে ফিনিশ করেছিল, যেখানে Pakistan শেষ করেছিল ফিফথ পজিশনে এবং পড়োশি বাংলাদেশ ফিনিশ করেছিল এইট পজিশনে। তাই তারা চ্যাম্পিয়ন ট্রফির মতো টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পেরেছে এবং সবার আগেই বিদায় নিয়েছে। আমরা যদি আইসিসি টিম র্যাঙ্ক দেখি, সেখানে টেস্টের মধ্যে England রয়েছে ফোর্থ, ওডিআইতে রয়েছে সেভেন্থ এবং টি টোয়েন্টি ক্ষেত্রে থার্ড। টেস্ট অলরাউন্ডার মধ্যে দেখি Joe Root seventh, Gus Atkinson eight পজিশনে রয়েছে, আজব নাম ভাই, বেন স্টোক ন নম্বরে এবং ক্রিস ওয়াকস দশ নম্বরে রয়েছে। মানে সেভেন থেকে টেন্থের মধ্যে সবকটি ইংলিশ প্লেয়ার রয়েছে টেস্টে। কোনো বলার নেই, টপ টেনের মধ্যে কোনো England বলার নেই এবং টপ টেন ব্যাটসম্যানের মধ্যে জো রুট রয়েছে এক নম্বরে এবং হ্যারি ব্রুক রয়েছে দু নম্বরে। মানে ওয়ান এবং টু নম্বর ব্যাটসম্যান কিন্তু ইংল্যান্ডের, সেটা টেস্টের ক্ষেত্রে। তবু তো আইসিসির টেস্ট চ্যাম্পিয়নশিপে কোয়ালিফাই করতে পারেনি। এবং আমরা যদি ওডিআই ফরম্যাটে দেখি, কোনো অলরাউন্ডার নেই, টপ টেন বলার নেই, টপ টেন ব্যাটসম্যান নেই। ওডিআইতে ইংল্যান্ডের অবস্থা খুবই খারাপ, যেমন Pakistan বা বাংলাদেশ, সেরকমই ইংল্যান্ডের একই অবস্থা। টি টোয়েন্টি ক্ষেত্রে যদি বলি, অলরাউন্ডার রয়েছে লাইম লিভিংস্টোন রয়েছে ফোর্থ নম্বরে, বলার রয়েছে আদিল রাশিদ থার্ড নম্বরে, জোফরা আর্চার রয়েছে দশ নম্বরে এবং ব্যাটসম্যানের ক্ষেত্রে বলছে ফিলিপ সল্ট থার্ড নম্বর এবং জস বাটলার সিক্স নম্বরে রয়েছে টি টোয়েন্টি ফরম্যাটে। আমরা যদি টোটাল অ্যাচিভমেন্ট দেখি ইংলিশ ক্রিকেট টিমের, তাহলে আমরা দেখতে পাবো দু হাজার উনিশের ক্রিকেট ওয়ার্ল্ড কাপ চোট্টামি করে জিতেছিল, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছিল দু হাজার দশ এবং দু হাজার বাইশ সালে। এবং Pakistan এর অ্যাচিভমেন্ট যদি দেখি, ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জিতেছিল সে মান্ধাতার আমলে উনিশশো বিরানব্বইয়ে, যারা ভিডিও দেখছেন হয়তো অধিকাংশের যখন জন্মই হয়নি। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছিল দু হাজার নয় সালে এবং এশিয়া কাপ জিতেছিল দু হাজার বারো সালে এবং চ্যাম্পিয়ন ট্রফি জিতেছিল দু হাজার সতেরো সালে, এরপর তারা আজ অবধি কোনো কাপ জেতেনি। বর্তমানে Pakistan ক্রিকেট টিমও ঢুকছে এবং England ক্রিকেট টিমও ঢুকছে। Pakistan ক্রিকেট টিম এবং England ক্রিকেট টিমের মধ্যে একটি আজব মিল রয়েছে। এরা সবসময় একে অপরের জন্য গলা ফাটায়, এরা সবসময় যে কোনো ইস্যুতে একে অপরের পাশে থাকে এবং ক্রিকেটটাও একই লেভেলে চলছে, ইকোনমিটাও একই লেভেলে চলছে। কারণ এই টুর্নামেন্টে আমরা দেখেছি Pakistan এর ক্রিকেটাররা, Pakistan এর যে সকল পাগল মাথামোটা ক্রিকেটার রয়েছে তারা বলে এসছে গলা ফাটাচ্ছে, ভারত বেশি সুবিধা নিয়ে নিচ্ছে, ভারত একই জায়গায় খেলছে, একই স্টেডিয়ামে খেলছে, একই জায়গায় থাকছে, ট্রাভেল করতে হচ্ছে না, ভারত এক্সট্রা সুবিধা পাচ্ছে। সেরকমই ইংল্যান্ডও কিন্তু একই কথা বলছে। কেন জানেন তো? যে কাজ করে না, যে খেলাধুলা করে না, যার কোনো ক্ষমতা নেই, সে সবসময় অজুহাত খুঁজে বেড়ায়। England এবং Pakistan ক্রিকেট টিম সেম পজিশনে রয়েছে। Pakistan সবার আগে বাদ হয়েছে, ইংল্যান্ডও সবার আগে বাদ হয়ে গেছে। বৃষ্টির জন্য Pakistan এবং বাংলাদেশ একটি করে পয়েন্ট পেলেও ইংল্যান্ডই হলো এমন একটা ক্রিকেট টিম এই টুর্নামেন্টে শূন্য পকেটে বাড়ি ফিরছে, তারা কোনো ম্যাচ জিততে পারেনি। নতুন জন্ম নেওয়া আফগানিস্তান ক্রিকেট টিমের সঙ্গেও তারা কোনো ম্যাচ জিততে পারেনি। আফগানিস্তান পর্যন্ত তাদেরকে হারিয়েছে। তাদের ক্রিকেট এতটাই ভালো, তাদের ক্রিকেট এতটাই উন্নত যে আফগান ক্রিকেট দল তারাও ইংল্যান্ডকে হারিয়ে দিয়েছে। অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান ম্যাচ বৃষ্টির জন্য নো রেজাল্ট হয়েছে এবং পয়েন্ট তারা শেয়ার করেছে। যদি বৃষ্টি না হতো সেখানে অস্ট্রেলিয়া অবশ্যই জিতত। সাউথ আফ্রিকা আফগানদের দুর্মুষ করে দিয়েছে, কিন্তু সেই আফগান ক্রিকেট দল ইংল্যান্ডকে হারিয়ে দিয়েছে। তাহলে আপনি একবার ভাবুন, যেই দলটা সকলের কাছে হারছে সে পর্যন্ত ইংল্যান্ডকে হারিয়ে দিচ্ছে। এইদিকে যদি দেখি, Pakistan ক্রিকেট দল নিউজিল্যান্ডের কাছে হেরেছে, ভারতের কাছে হেরেছে, বাংলাদেশের সঙ্গে ড্র করেছে, বৃষ্টির জন্য খেলার কোনো রেজাল্ট বেরোয়নি। যদি বৃষ্টি না হতো হয়তো বাংলাদেশকে হারাতেও পারতো অথবা বাংলাদেশ জিততেও পারতো। কিছুদিন আগে মানে আগস্ট মাসেই আমরা দেখেছি বাংলাদেশ ক্রিকেট দল Pakistan ক্রিকেট দলকে হারিয়েছে টেস্টে। তাই আমরা বলতে পারি Pakistan, বাংলাদেশ এবং England ক্রিকেট দল একই সুতোয় গাঁথা। যতক্ষণ পর্যন্ত আপনি অজুহাত খুঁজবেন ততক্ষণ পর্যন্ত আপনার উন্নতি সম্ভব নয়। এই তিনটা ক্রিকেট দল তার জল জ্যান্ত প্রমাণ। আফগানরা হলো আরেকটি প্রমাণ, যদি কিছু করার ইচ্ছা থাকে তাহলে যে কোনো কিছু করা সম্ভব। আপনার লক্ষ্য যদি আপনি স্থির থাকেন সেই লক্ষ্যে পৌঁছানো সম্ভব। আফগান ক্রিকেট দল বুঝিয়ে দিয়েছে। তারা প্রথমবারের জন্য টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সেমিতে পৌঁছে গিয়েছিল, সাউথ আফ্রিকায় তারা হেরে যায়, নইলে তারা ভারতের সঙ্গে ফাইনাল খেলতো। প্রথমবারের জন্য দেখেছি। সাউথ আফ্রিকা বরাবরই একটি ভালো টিম, বরাবরই বলে এসেছি New Zealand, South Africa, Australia, Bharat এই চারটে হলো ভালো টিম এবং চারটেই কিন্তু সেমিতে যাচ্ছে। New Zealand, Bharat, Australia, South Africa. বাকি কোনো টিম বর্তমানে ক্রিকেট খেলছে না, ক্রিকেট খেলার নামে প্রহসন করছে, একমাত্র আফগানিস্তানকে ছেড়ে দিলে বাকি যে দলগুলো রয়েছে তারা কেউ কিন্তু ক্রিকেট খেলছে না।
তারা প্রদর্শন করছে, অজুহাত খুঁজছে কী করে দোষ দেওয়া যায়, কী করে ভারতকে পিন করা যায়, যাতে একটু অ্যাটেনশান পাওয়া যায়, ভারতীয়দের অ্যাটেনশান পাওয়া যায়। ভারতীয়দের অ্যাটেনশান পেলে পুরো বিশ্বের অ্যাটেনশান পাবো। তাই ভারতের অ্যাটেনশান পাওয়ার জন্য তারা ভারতকে দুষছে, ভারত বেশি সুবিধা নিচ্ছে, ভারত এই করছে, ভারত সেই করছে, ভারত ওই করছে। এত কিছু দেখার পরে আমরা একটা কথাই বলতে পারি, যেমন কর্ম তেমন ফল। যেমন তারা Pakistan এবং বাংলাদেশকে ভারতের বিপক্ষে গিয়ে সাপোর্ট করেছে, সেরকমই Pakistan এবং বাংলাদেশের মতো তাদেরও একই হাল হয়েছে এবং ভবিষ্যতেও হবে। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।